হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। তো মামনিস ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে নিউ ভিডিওটি তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। আর আজকে আমার শাশুড়ি মায়ের যে মারা গেছিলো সেই ক্ষৌরকার্য ঘাট ক্রিয়াকার্য আজকে হবে। তো তোমাদের সঙ্গে যেটুকু পারবো আমি শেয়ার করব। আর অনবরত বৃষ্টি চলছে, কয়েকদিন যাবৎ বৃষ্টি চলছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কীভাবে এই কাজকর্মগুলো আমরা সুসম্পন্ন করব। প্রচুর প্রচুর টেনশানে আছি। আর চিন্তা ভাবনা তো একদম শেষ হচ্ছে না, তোমরা দেখেই বুঝতে পারছো। আর কয়েকদিন ধরেও ভিডিও আমি ঠিকমতো দিতে পারছি না, তো 5 দিন 6 দিন 7 দিন হয়ে যাচ্ছে, এডিটিং করতে পারছি না। গলার ভয়েসটাও শুনে বুঝতে পারছো যে আমার মানে মানসিক যন্ত্রণায় আমি কতটা ভুগছি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এই বৃষ্টির মধ্যে এত জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো কোথায় কোথায় আমি শুকাতে দিচ্ছি চলো তোমাদেরকে একটু দেখাই। আর আমি এই কাজকর্মের মানে ঘাট কাজকর্ম কি শ্রাদ্ধ খাওয়া দাওয়া কতটুকু আমি শেয়ার করতে পারবো আমি জানি না, কারণ যে এতটা কাজের মধ্যে ব্যস্ততা থাকবো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো। তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে জামা কাপড় আমি কিভাবে মেলে রেখেছি রান্নাঘরের মধ্যে দড়ি টাঙিয়ে, আর সারাক্ষণ ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছি। না তো এই ভিজা জামা কাপড় কীভাবে শুকাবো বলো? বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আমার এই ঘরের মধ্যে রান্নাঘরের মধ্যে ফ্যান চালিয়ে রেখে জামা কাপড় শুকাতে হচ্ছে। ঘরেও এইভাবেই রাখা আছে সব জামা কাপড়। রান্নাঘরে থেকে চলে এলাম। আর এখানে দেখো মাম্মামের একে হাড় বেরিয়ে গেছে, আর ঠাকুমা মারা গেছে তার চিন্তায় চিন্তায় আরও শরীরটা দেখো পুরো একদম কতটা রোগা হয়ে গেছে। আসতে চায় না ক্যামেরাতে, তাও আমি ওকে একটু জোর করে আনলাম। ও একদম আসতে চায় না ব্লগের মাঝে, ব্লগের মাঝে কি আর শর্টস ভিডিওর মাঝে একদম আসতে চায় না। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এখন আমার অনেক কাজ আছে, সেগুলো করব। এখনও কিছু কাচা ধোয়া বাকি আছে, সেগুলো করব। চলো দেখতে থাকো তোমরা। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এত কিছু জামা কাপড় কাচা ধোয়া করতে হচ্ছে, জানোই তো একা সবটাই সামলাতে হচ্ছে। আর এদিকে আমার গায়েও জ্বর চলে এসেছে। চলো দেখতে থাকো তোমরা। ঘাটের কাজ শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন আর ঘাটের কাজকর্ম শুরু হয়ে গেছে। তো এইটুকু মানে ভিডিওর ক্লিপটা আমি তুলতে বলেছিলাম, মাম্মাম তুলেছিল। আর প্রচুর দেখো এখানে কতটা কাদা, এখানে প্লাস্টিক টাঙানো হয়েছে যেই বাইরে এখানে কাজ হবে বলে ঘাটের কাছে, মানে পুকুর ঘাটে। তো এই ঘাটের কাজ মানে আমি যতটুকু মানে ওরা তুলে রেখেছে ততটুকু আমি তোমাদের সামনে মানে সঙ্গে শেয়ার করে দিলাম। আর চলো দেখতে থাকো।
ঘাটে ওঠার সময় মানে এতটা বৃষ্টি এসে গেছে, সেই সময় কি আর ফোনে ভিডিও করা যায়? আর কেই বা ভিডিও করবে, সবাই তো আমরা পুকুরে নেমে গেছি, মাম্মামও নেমে গেছে, কার হাতেই বা দেবো ক্যামেরা, সেই রকম টাইম মনেও থাকে না। তো ঘাটের কাজ সুসম্পন্ন হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে জামা কাপড়টা যেটা পরে আছি এটা মামা শ্বশুরের দেওয়া। এটা তারপর দিন সকালের ভিডিও। তো কন্টিনিউ ভিডিওটি আর রাত্রি পর্যন্ত টেনে নিয়ে যেতে পারলাম না, এটা আজকে শ্রাদ্ধর দিন। তো হ্যালো বন্ধুরা, আবার জানাই গুড মর্নিং। তো চলো এই শ্রাদ্ধর দিনে কী কী কাজকর্ম হচ্ছে সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। একটু একটু করে আমি বললাম যতটা পারবো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। আর এখানে আমার মেয়ে, বড় মেয়ে কৃষ্ণা, সে রান্নাবান্না করছে। এই যে গোপুসোনার দায়িত্বটা সব কৃষ্ণা আর জামাইয়ের হাতে আছে। মুদিখানার দোকানে যে সমস্ত বাজারঘাট লাগে সব কিছু তোমাদের জামাইবাবুর দোকান থেকে সব কিছু দিয়ে দিয়েছে। আর এখানে কাঁচা সবজিগুলো আনা হয়েছে, তোমাদের জামাইবাবুও নিয়ে চলে এসেছে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। রান্নাঘরে চলে এলাম। শ্রাদ্ধর দিনে যে সব লোক কুটুম আত্মীয় স্বজনরা আসবে তারা তো খাওয়া দাওয়া করবে, তো এসেছে। তো দিদি এখানে রান্না করছে, আর এখানে আমার মাসি শাশুড়িরা বসে। এখানে দেখো প্যান্ডেলের মধ্যে, কেননা সব জায়গাতেই কাদা দেখতে পাচ্ছ। শ্রাদ্ধর কাজ শুরু হয়ে যাবে এবারে, সব কিছু গুছিয়ে নিচ্ছে ঠাকুরমশাই। আর মন্দিরের মধ্যে বাবাজি কিন্তু ভাগবত পাঠ করছেন, কিন্তু তার কাছে আমি যেতে পারলাম না, তোমাদেরকে দেখাতে পারলাম না। প্যান্ডেলটা পুরো কাদা কাদা হয়ে আছে, তার জন্য আবার এই যে ত্রিপল কাগজ আমি পেতে দিয়েছি। আর এই পাশে কাজ হচ্ছে, ইট পাতা আছে, তার মধ্যে আমি প্লাস্টিক কাগজ পেতে দিয়েছি। ঠাকুরমশাইরা সব কিছু গুছিয়ে নিচ্ছে, চলো দেখতে থাকো। এই যে আমার শাশুড়ি মা জগৎজননী, মাকে এই যে মিষ্টি আর জল দিয়ে দিলাম। মা যে এই কদিন আমি যে বাইরে গেছিলাম বনুর বাড়িতে, তার মধ্যে আমার মা জননী আমার ছেড়ে চলে গিয়েছে। আমরা সবাই শ্রাদ্ধের কাজে বসে পড়েছি, আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো যেন আমরা মায়ের কাজ সুসম্পন্ন করতে পারি। এই বর্ষা বৃষ্টির মাঝেও, অনেক সুখ দুঃখের মাঝেও সবাইকে নিয়ে যেন আমি এভাবেই আমার শাশুড়ি মায়ের কাজটা আমরা সবাই মিলে সুসম্পন্ন করতে পারি। আর চলো তোমরা দেখতে থাকো যে কতটা কষ্টের মধ্যে দিয়ে আমরা আছি। সবাই ভাবে কি না হয়তো শাশুড়ি মারা গেলে বৌমাদের খুবই আনন্দ হয়, কারণ আমরা তো পরের মেয়ে, তাই আমাদের হয়তো আনন্দ হতেই পারে। কিন্তু যার যেটা হয় সে বুঝতে পারে যে কার মনের খবর কে বোঝে বলো, যার মন সেই তো বুঝবে। কিন্তু কোন বৌমার কতটা কষ্ট হয় না হয় জানি না। আমি যে কতটা কষ্টেই আছি, আজকেই কতদিন পরে আমি ভয়েস দিচ্ছি, তাও আমার গলাটা শুনে তোমরা বুঝতে পারবে যে প্রতিদিন আমার মানে চোখে থেকে জল যায় না, যতই ভাবি যে আমি চিন্তা করব না, কোনো ভাবনা করব না। দেখো চিন্তা আসেই, আমি আজ এত বছর ওদেরকে নিয়ে আছি একসঙ্গে, তো আমি যেই কাজে বসেছি আমার যে বুক ফেটে যাচ্ছে কাজ করতে করতে, সারাক্ষণ আমার চোখে জল। আমি কিছুতেই মানে মানতে পারছি না যে মা আর আমাদের মধ্যে নেই, কিছুতেই মানতে পারছি না। কাজে বসেছি তাও আমার মনটাকে তাও আমি মানতে পারছি না যে কিভাবে কি হয়ে গেল। শাশুড়ি মা যদিও দুবার ব্রেন স্ট্রোক হয়ে গেছিলো, প্যারালাইজড হয়েছিল, সেই সময় আমি কাছে ছিলাম, আমি বুঝে গেছিলাম, সবটাই আমি ধরে নিয়েছিলাম। এবারে আমি কাছে ছিলাম না, তার জন্য আমার শাশুড়ি মাকে আমার কাছ থেকে হারাতে হয়েছে। আর আমার যে ননদগুলো আছে না, তার মধ্যে আমার ছোটো ননদ আমাকে খুবই সাপোর্ট করে, ছোটো ভাগ্নিও খুব সাপোর্ট করে, আর আমি কাউকে কোনো সাপোর্ট দেখতেই পাইনি।
আমি করতেছি তো তোমার জন্য ভিডিওটা।
শ্রাদ্ধর কাজ সুসম্পন্ন হবে, পিণ্ডটা ভাসিয়ে দিলে শ্রাদ্ধর কাজ আমাদের সুসম্পন্ন হয়ে গেল। আর আজকে আর এই পুকুর ভর্তি জলের মধ্যে না নামতে এত ভয় করছে, একদম ঠাঁই পাচ্ছি না। আমরা দুই এই শর্ট হাইট বউ, ওরা দুই ভাই বেশ নেমে পড়েছে, আর আমার না এত ভয় করছিল, মাটিতে মানে পা রাখতে পারছি না, জলে ঠাঁই পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, এই যে পিণ্ড ভাসানটা হয়ে গেলে সুসম্পন্ন হয়ে গেছে শ্রাদ্ধর কাজ। আর আজকে এই শ্রাদ্ধর দিনে আমার ওয়াইটি থেকে, আমার ওয়াইটি ফ্যামিলি থেকে আমার একজন ফ্রেন্ড এসেছে, ওয়াইটি কিন্তু আমি দাদা বলি তাকে, এসেছে। নেক্সট ভিডিওতে দেখাবো কে এসেছে আমার ওয়াইটি ফ্যামিলি থেকে। চলো আজকে।